প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি খালেদা জিয়ার সাথে বাংলাদেশের রাজনীতিও আইসিইউতে যাবার পথে। খালেদা জিয়ার চিকিৎসায় সব ধরনের সহযোগিতা করবে ভারত। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমি দুদিন আগে এক ভিডিওতে বলেছিলাম যে খালেদা জিয়ার সাথে BNP র রাজনীতিও কি আইসিইউতে, কিংবা খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে BNP র রাজনীতিও কি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পড়ে গেছে, বিশেষ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসতে না পারার কারণে। কারণ তারেক রহমান সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে সুস্পষ্টভাবে জানিয়েছিলেন যে কেন তিনি তার মায়ের এই ক্রিটিক্যাল সিচুয়েশনেও দেশে আসতে পারছেন না। তখনই প্রশ্নটা রেখেছিলাম যে BNP র রাজনীতিও কি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কিনা। আজকে সার্বিক অবস্থা বিবেচনায় যেটি দেখা যাচ্ছে যে সত্যিকার অর্থে খালেদা জিয়া আইসিইউতে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। এই মুহূর্তে যদি বলেন বাংলাদেশের রাজনীতিও আসলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এবং আইসিইউতে, এবং এই যখন আইসিইউতে আইসিইউ থেকে টেনে তোলার ব্যবস্থাও চলছে, হবে বাংলাদেশকে, ঠিক তেমনি খালেদা জিয়াকে এই ব্যবস্থাগুলো যখন হচ্ছে তখন খুব জোরালোভাবে কানাঘোষা শোনা যাচ্ছে যে নির্বাচন হবার সম্ভাবনা ফেব্রুয়ারিতে একদম শূন্যের কোঠায়। আমরা দুদিন আগেও এ ব্যাপারে আলাপ করেছি। এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে নানা রকম মতভিন্নতা দেখা যাচ্ছে নির্বাচন নির্বাচন প্রশ্নে এবং দেশের সার্বিক অবস্থা প্রশ্নে, এবং খুব শীঘ্রই আগামী চার পাঁচ Russian president Vladimir Putin Bharat সফর করছেন এবং আগামী দশ তারিখের মধ্যে মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি বাংলাদেশের বাংলাদেশ রাজনীতি নিয়ে সমঝোতা করবার জন্য উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আসছেন। বিশেষ করে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, আপনারা জানেন যে গত অক্টোবরেই সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর। তার আসবার সম্ভাবনা খুব বেশি আছে। এখনো পর্যন্ত দিনক্ষণ না জানা গেল তিনি যে আসবেন ভেতরে ভেতরে এই কানাঘোষা হচ্ছে না যে কবে আসবেন, তবে যতদূর মনে হচ্ছে যে আগামী দশ তারিখের মধ্যে বা ম্যাক্সিমাম এই মাসের প্রথমার্ধেই পল কাপুর বাংলাদেশে আসবেন। রাজনীতিক আইসিইউ থেকে বের করা এবং সার্বিক বিষয়ে বাংলাদেশের জন্য। অন্যদিকে আপনারা জানেন যে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি দাঁড়িয়ে আছেন। গতকাল সোমবার হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলার পর এই তথ্য জানিয়েছেন BNP র একজন ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। আহমেদ আজম খানের এই উদ্বেগ খুব জোরালোভাবে উদ্বেগ প্রকাশ করার পরে দেশে বিদেশে আসলে ব্যাপক প্রতিক্রিয়া হয় এবং অনেকে বলেন যে আসলে কি খালেদা জিয়া জীবিত আছেন নাকি শুধুমাত্র একটি ঘোষণার বাকি। এই খবরটা বিদেশেও উদ্বেগ ছড়িয়েছে এবং আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রী উদ্বেগ জানিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালকে একটা টুইট করেছেন। টুইটে তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছেন। সোমবার মোদী তার এক্স হ্যান্ডেলে লেখেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের জন্য তার অবদান অনস্বীকার্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। ভারত সব রকম সহায়তা করতে প্রস্তুত। গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে, শরীর নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা জানিয়েছেন এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ভারত চাইলে কিংবা ভারতের সরকার প্রধান চাইলে বিষয়টা এড়িয়ে যেতে পারতেন, কারণ গতকালকের আগের দিন রবিবারে বাংলাদেশের ইউনূস সরকারের পক্ষ থেকে ভারতকে দোষারোপ করে বাংলাদেশের বিডিআর বিদ্রোহ, কুখ্যাত বিডিআর বিদ্রোহকে ডাইরেক্ট ভারতকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। সেই ভারত ঠিক পরের দিন বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং স্বাস্থ্য সহায়তার জন্য আশ্বাস দিয়েছেন। এখানেই ভারত, এখানেই ভারতের রাজনীতির কাছে শেখার আছে। এত অভিযোগে অভিযুক্ত করা, এত ভারত বিরোধিতা, এমনকি বেগম খালেদা জিয়ার দলও ভারত বিরোধী ক্যাম্পেইনের অন্যতম একটি রাজনৈতিক দল। সেই জায়গায় ভারতের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন, সুস্থতা কামনা করছেন এবং চিকিৎসা সহায়তারও আশ্বাস দিচ্ছেন। এখানেই ভারত, ভারতের কাছে আমাদের আসলে প্রতিনিয়ত প্রতি পদক্ষেপে শেখা আছে। আমরা কতটুকু শিখছি বুঝতেই পারছি বা দেখতেই পারছি। বাংলাদেশের রাজনীতির দুই নেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং BNP প্রধান বেগম খালেদা জিয়া, দুইজনেরই রাজনৈতিক যাত্রা বলা যায় একই সময় থেকে। একজন সাবেক রাষ্ট্রনায়কের স্ত্রী বেগম খালেদা জিয়া, আর একজন সাবেক রাষ্ট্রনায়কের কন্যা বলা যায় একই সময়ে একদম শূন্য থেকে দুজন রাজনীতিতে এসছেন, রাজনীতি করেছেন, বাংলার মাটি জল কাদা গায়ে শরীরে মেখেছেন এবং রাজনীতির মহিরুহে পরিণত হয়েছেন। এবং দুজনেরই বাংলাদেশের রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে অবদান আছে, আবার সমালোচনা আছে, কারো বেশি কারো কম, যেটি হোক না কেন। আজকে যদি হঠাৎ করে প্রকৃতি প্রাকৃতিকভাবে খালেদা জিয়ার অন্তর্ধান হয়, তাহলে সত্যিকার অর্থে তাৎক্ষণিকভাবে যে যে কথাই বলুন না কেন, বাংলাদেশের রাজনীতি একটা মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা হবে। ধরে নিলাম যে আওয়ামী লীগ, BNP, আজকে আওয়ামী লীগের অনুপস্থিতিতে BNP কিন্তু সংকটে, একা একা সংকটে, আবার BNP র অনুপস্থিতিতে আওয়ামী লীগ কিন্তু সংকটে। এই বিষয়গুলো মাথায় না রাখলে বাংলাদেশের রাজনীতি অশনি সংকেত, এমনিতেই অশনি সংকেতের মধ্যে পড়ে গেছে। বাংলাদেশের রাজনীতি এই দুটো বলয়ে আবর্তিত হতো এবং দুটো বলা যায় মধ্যপন্থা। আজকে এমন অবস্থা হয়েছে, যদি এই দুটো মাইনাস হয় তাহলে বাংলাদেশের রাজনীতি কাদের দখলে যাবে আপনি বুঝতেই পারছেন। কিংবা একটিও যদি মাইনাস হয়, বাংলাদেশের রাজনীতি ধরুন BNP আর অন্য একটি পক্ষ, কাদের সাথে ফাইট করতে হবে বুঝতে পারছেন। কিংবা BNP নেই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ফিরে এলো, কাদের সাথে ফাইট করতে হবে বুঝতেই পারছেন, যেগুলো বাংলাদেশের রাজনীতির জন্য কোনোভাবেই ভালো হবে না। সেই জায়গা থেকে আমরা আলাপটা শুরু করেছিলাম যে খালেদা জিয়া আইসিইউতে, বাংলাদেশের রাজনীতিও কি আইসিইউতে? আমি বলবো যে সাময়িকভাবে বাংলাদেশের রাজনীতিও কিন্তু আইসিইউতে ইতিমধ্যে ঢুকে গেছে। ভেতরে ভেতরে নানা রকম সমীকরণ চলছে। উপদেষ্টা পরিষদে আমি শুরুতেই বললাম, উপদেষ্টা পরিষদে মত দ্বিমত, মত ও ভিন্নতা বিরাজ করছে এবং বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে একটা গুমোট অবস্থার মধ্যে আছে। যে কোনো সময় যে কোনোভাবে একটা বিস্ফোরণ ঘটতে পারে। এমনকি আন্তর্জাতিক সম্পর্ক, ভূ রাজনীতি একটা গুমোট অবস্থার মধ্যে আছে। এই যে একের পর এক আমি ভারতের প্রধানমন্ত্রীর কথা বললাম, বাংলাদেশের রাজনৈতিক নেত্রীর সুস্বাস্থ্য কামনা করছেন, কিন্তু বাংলাদেশ থেকে একের পর এক ভারত বিরোধী যে কর্মকাণ্ড চালানো হচ্ছে এবং ষড়যন্ত্রমূলকভাবে এই যে বিডিআর বিদ্রোহ রিপোর্টে ভারতকে জড়ানো হয়েছে, সত্যিকার অর্থে বাংলাদেশের ভেতরের অবস্থা ভয়ঙ্কর, কল্পনাও করতে পারছেন না। রাজনীতি এবং ভূ রাজনীতি দুটো ক্ষেত্রেই আমরা একটা চরম সংকটজনক অবস্থায় আছি। এবং একই সাথে আবারও বলতে চাই যে খালেদা জিয়ার সাথে আমরাও কিন্তু আইসিইউতে আছি, আমরাও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।
আমরা প্রত্যাশা করি, আমরা দোয়া করি যে খালেদা জিয়াও বেঁচে আসুন, বাংলাদেশও বেঁচে আসুক, বাংলাদেশের রাজনীতি স্বাভাবিক হোক। আমরা একটা স্বাভাবিক দিনের প্রত্যাশা করি এই মুহূর্তে। এছাড়া আজকে দুই ডিসেম্বর বিজয়ের মাসে বসে বাংলাদেশের রাজনীতি নিয়ে সঠিক কোনো বা মন্তব্য করা সম্ভব নয়। আমরা অপেক্ষা করি এবং দেখি সামনের দিনগুলোতে কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।